ওরে আল্লাহর বান্দা, দারুল উলুম দেওবন্দ মাদ্রাসা মুহতামিম সাহেব কাসেম নানুতুবী, আল্লাহর বান্দা মাদ্রাসার মুহতামিম সাহেব, তার কাছে আসিয়া হুজুরেরা বলে, হযরত, আজকে মাদ্রাসায় চালের ব্যবস্থা হয় নাই, 2 দিন হয়ে গেল চালের ব্যবস্থা হয় নাই। হুজুর বলে, বাবা সবাই মিলিয়ে আল্লাহর কাছে দোয়া করো, কারণ সবকিছু ধনভাণ্ডার জোরে বলেন কার হাতে? ওয়ালিল্লাহি খাজাইনুস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ বলেন আসমান জমিনের ধনভাণ্ডারের চাবি কার হাতে? আল্লাহর কাছে চাইও। মাদ্রাসার এমন বড় ইতিহাস, মাদ্রাসায় খাবার নাই, চালের ব্যবস্থা নাই, বোর্ডিং এ কিছুই নাই, কিন্তু ছাত্ররা যখন তাহাজ্জুদের যায় নামাজে কান্না শুরু করে দিয়েছে, আল্লাহ কোথা থেকে খাবারের ব্যবস্থা করে দেন আমার আল্লাহ ছাড়া কেউ জানে না, ঠিক কি না? এরে নবীর আশিক উম্মতের দল, ও যুবক, ও আল্লাহর বান্দা, কাসেম নানুতুবী বলেন, ও বাবারা, সবাই মিলে আল্লাহর কাছে চাও, আমার আল্লাহর কাছে অভাব নাই, দোয়া করলে আল্লাহ তাআলা ধনভাণ্ডারের রাস্তা আমার আল্লাহ তাআলা সব কিছু আল্লাহ খুলে দিবে। ছাত্ররা দোয়া করতেছে, দোয়া করতে করতে এখনো কোনো খাবারের ব্যবস্থা নাই। হুজুরের কাছে আসিয়া মাদ্রাসার অন্যান্য উস্তাদেরা বলে, হুজুর আর বুঝি ছাত্ররা টিকতে পারতেছে না, খাবারের ব্যবস্থা নাই, তাড়াতাড়ি খাবারের ব্যবস্থা করে। ও আল্লাহর বান্দারা, কাসেম নানুতুবী রহমতুল্লাহি আলাইহি আল্লাহর বান্দা বড় পেরেশান। দারুল উলুম দেওবন্দের মুহতামিম সাহেব মনে মনে চিন্তা করতেছে, যদি কিছু টাকার ব্যবস্থা করতে পারি, ওই টাকাগুলো দিয়া অন্তত পক্ষে একটা বেলা আমার মাদ্রাসার ছাত্রগুলোর খাবারের ব্যবস্থা করতে পারবো। কিভাবে টাকার ব্যবস্থা হবে? আল্লাহর বান্দা দেওবন্দ এলাকায় কোনো কাজ করলে মানুষেরা বলবে, দেখছো কাসেম নানুতুবী মাদ্রাসা চালাইতে পারে না, এখন আসছে কাজ করতে, কাজ করিয়া নাকি সে মাদ্রাসা চালাইবে। ও আল্লাহর বান্দা যুবক, আল্লাহর বান্দা এবার চিন্তা ফিকির করতে করতে এবার সিদ্ধান্ত নিল, বাংলাদেশে যেমন একটা সদরঘাট আছে, ওই দেওবন্দ এলাকা ইন্ডিয়াতে এমন একটা সদরঘাট যেখানে আসিয়া সব জাহাজগুলো ভিড়ে, ওখান থেকে জাহাজ ভিড়ার পর কুলিরা মাথায় মাংসা মানা নিয়া মাথায় মাংসা মানা নামায়া দেয়, কিছু পারিশ্রমিক পায়। আল্লাহর বান্দা চিন্তা করলো, আমি যদি কুলির কাজ করি যা টাকা পাইব ওই টাকা দিয়া আমি আমার ছাত্রদের নবীন মেহমানদের এক বেলা খাবারের ব্যবস্থা করব। আল্লাহর বান্দা যুবক কাসেম নানুতুবী রহমতুল্লাহি আলাইহি ওই দেওবন্দ এলাকার ইন্ডিয়াতে সেই সদরঘাটে গেলেন। যাওয়ার পরে তাকায় দেখতে পান যেই কুলিরা তারা মাল সামানা নামায়, ওদের আলাদা ইউনিফর্ম আছে, আলাদা কাপড় আছে। ও যুবক, ওরে নবীর আশিক উম্মতের দল, কাসেম নানুতুবী চিন্তা করলেন, আমি যদি চাই তাহলে আমারে কাজ করতে দিবে না, তাদের কাছে বলা লাগবে। আল্লাহর বান্দা বলতেছে, রে ভাই, আমি এমন কিছু মানুষ আমার পরিবারে এমন কিছু মানুষ আমি লালন পালন করি, আমার পরিবারের মেহমানগুলো 5 ওয়াক্ত নামাজ আদায় করে, ওরা আল্লাহর কালাম 24 ঘন্টা তেলাওয়াত করে। আমার মেহমানগুলো অনেক দামি মেহমান, আজকে কয়েকদিন যাবত আমার মেহমানগুলোকে কিছুই খাওয়াইতে পারি না। ও আল্লাহর বান্দারা, তোমরা কি পারবা আমার এই মেহমানদের জন্য আজকে আমি একটু কুলির কাজ করতে চাই, কুলির কাজ করিয়া যা টাকা পাইব আমি আমার মেহমানদের খাবারের ব্যবস্থা করব। ওরে আল্লাহর বান্দা যুবক, এরে নবীর আশিক উম্মতের দল, আল্লাহর বান্দা যারা দিনদার কিছু মানুষ আছে, ওলামায়ে কারাম দেখলে তারা বোঝেন আসলে তিনি হক্কানি আলেম, তারে সম্মান জানায়।
ওই আল্লাহর বান্দারা তাদের দিলের মধ্যে ছিল আল্লাহর মহাব্বত। আল্লাহর বান্দা ডাক দিয়া বলে, ও আলেম ভাই, আজকে আমরা কেউ কাজ করব না, সব কাজ তুমি একাই করবা। ওরে আল্লাহর বান্দা যুবক, এরে নবীর আশিক উম্মতের দল, ও আল্লাহর বান্দারা, ও নবীর আশিক উম্মতের দল, আল্লাহর বান্দা কাসেম নানুতুবী রহমতুল্লাহি আলাইহি ইউনিফর্ম পরিয়া আল্লাহর বান্দা এবার যখন জাহাজের অপেক্ষা করতেছে, হঠাৎ করে তাকায়া দেখতে পায় দূর থেকে জাহাজ আসতেছে। জাহাজ আসিয়া যখন নোঙ্গর করেছে সদরঘাট এলাকায়, ও আল্লাহর বান্দা যুবক কাসেম নানুতুবী রহমতুল্লাহি আলাইহি সামনে আগায় গিয়েছে। ওই কুলিরা ডাক দিয়া বলেন, আজকে কাজ করবেন এই হুজুর ভাই, তিনি কাজ করবেন, আমাদের পক্ষ থেকে তাকেই জিম্মাদারি দেওয়া হয়েছে। আল্লাহর বান্দা, এক আল্লাহর বান্দা বিশাল বড় লাগেজ নিয়ে আসছে, লাগেজ গুলো নামাইতে হবে। আল্লাহর বান্দা জাহাজটা বিরল পর আল্লাহর বান্দা একেবারে কাছে চলে আসছে। আসার পরে আল্লাহর বান্দাই লাগেজটা মাথায় উঠাইছে। ওই আল্লাহর বান্দা ডাক দিয়া বলে, ভাই আমার একটা কথা আছে, ভালো করে শুনো। এই গাড়ির বোঝাটা তুমি এখানে নামাইতে পারবা না, দেওবন্দ এলাকা একটা আছে, ওই এলাকা আমার এই গাড়িটা নিয়ে যাইতে জিয়া নেওয়া লাগবে, সেই পর্যন্ত নেওয়া লাগবে। আল্লাহর বান্দা যুবক একটু তাকায় দেখ, কাসেম নানুতুবী তো মানুষের লজ্জায় দেওবন্দ এলাকায় কাজ করে নাই। আল্লাহর বান্দা এখন দেখতে পায় যেই এলাকা ছাড়িয়া চলে আসলো, এখন বুঝি সেই এলাকায় তারে যাওয়া লাগবে। আল্লাহর বান্দা বড় টেনশন, কিন্তু আল্লাহর বান্দা মনে মনে চিন্তা, যেই আল্লাহর বান্দা দ্বীনের মহাব্বতে, আল্লাহর মহাব্বতে নিজেকে উজাড় করে দেয়, আল্লাহ তাআলা হাসরের ময়দানে আল্লাহ তাআলা তাকে বিনিময়ে জান্নাত দিয়া দেন। আল্লাহর বান্দা গাট্টির বোঝাটা নিল। কোরআনের ছাত্রদের মহাব্বত। আমি আপনি মনে করি মুফতি সানাউল্লাহ সাহেব বুঝি মাদ্রাসা এমনি এমনি চলায়। ওরে বান্দা না না, একজন মুহতামিম সাহেব এমনি এমনি মাদ্রাসা চলাইতে পারে না, কত পেরেশানি নিয়া মাস শেষে মাদ্রাসার উস্তাদদের বেতন, মাদ্রাসা অনেক বোর্ডিং খরচ, সব কিছুর পেরেশানি তার মাথায়। আল্লাহর বান্দা কেমন? কাসেম নানুতুবী, কাসেম নানুতুবী রহমতুল্লাহি আলাইহি মাথার মধ্যে গাট্টির বোঝাটা উঠান, একটা বোঝা না বরং দুইটা বোঝা উঠাইছে। দুইটা বোঝা উঠাইয়া আল্লাহর বান্দা এবার চলতেছে। চলতে চলতে আল্লাহর বান্দা কিছু দূর যখন সামনে গিয়েছে, যেই বান্দা তার মাথার উপরে এই গাট্টির বোঝাটা উঠাইয়া দিল, আল্লাহর বান্দা মনে মনে চিন্তা করতে লাগলো, আমি যে গাট্টির বোঝাটা উঠাইয়া দিলাম সে কিভাবে গাট্টির বোঝাটা নিতেছে, কারণ এত ওজন, গাট্টির বোঝাটা তো নেওয়ার কথা না। আল্লাহর বান্দা তাকাইয়া দেখতে পায় গাট্টির বোঝাটা মাথায় না, বরং মাথা থেকে এক হাত উপরে শূন্যে চলতেছে। আউলিয়ারা কারে উকবা ইখতিয়ার, জাহেলারা কারে দুনিয়া ইখতিয়ার। মাইলে মোমেন সুয়ে মোমেন মিশাওয়াত, মাইলে কাফের সুয়ে কাফের মিশাওয়াত। এক জামানা সোহবতে বা আউলিয়া, বেহতর আজ সব সালা তাআত বেরিয়া। আল্লাহর বান্দা ডাক দিয়ে বলে, ও আল্লাহর বান্দা, আমার গাট্টিটা আগে নামান, আগে আপনার পরিচয় দেন, কে আপনি, তারপরে আমার গাট্টিটা আপনি নেবেন। আল্লাহর বান্দা বলে, ওরে ভাই, তুমি আমার পরিচয় জানতে চাইও না। আল্লাহর বান্দা কাসেম নানুতুবী আল্লাহরে ডেকে বলেন, আল্লাহ পরিচয়টাও বুঝি গোপন থাকতে পারলো না রে আল্লাহ। আল্লাহর বান্দা ডেকে বলে, ও গোলাম, তুমি যেই মাদ্রাসায় যাইতেছো দেওবন্দ মাদ্রাসা, তুমি তো শুনেছো দেওবন্দ এলাকায় একটা মাদ্রাসা আছে। বলে হ্যাঁ, আমি সেই দেওবন্দ মাদ্রাসা মোহতামিম সাহেব কাসেম নানুতুবী।
আর জোরে বলেন। এরে আল্লাহর বান্দা যুবক, আল্লাহর বান্দা এবার পায়ের মধ্যে পড়িয়া যায়, চোখের পানি ফালাইয়া বলেন, ও হযরত, আমারে মাফ করে দেন, আমারে ক্ষমা করে দেন। ও আল্লাহর ওলি, আমি আজকে 3 দিন ঘুমাইতে পারি না, 3 দিন হয়ে গেছে আমি ঘুমাইতে পারি না। আমি প্রথমবার রাতের বেলায় স্বপ্ন দেখতেছি আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন, নবী আমার ডাক দিয়া বলে, আমার মেহমানেরা না খাইয়া আছে আর তুমি টাকা নিয়ে বসে আছো, আমি কিছুই বুঝি নাই। দ্বিতীয় রাতে আবার আমি স্বপ্ন দেখলাম, নবী বলতেছে, আমার মেহমানেরা না খাইয়া আছে, অথচ তুমি টাকা নিয়ে বসে আছো। ও আল্লাহর বান্দা যুবক, আল্লাহর বান্দা আবার বলে, আমি তৃতীয় রাতে আমি স্বপ্ন দেখতে পাই আমার মেহমানেরা ওই দেওবন্দ মাদ্রাসা আজকে কয়েকদিন পর্যন্ত না খাইয়া আছে। ও আল্লাহর বান্দা, তুমি টাকা দিয়া কি করবা? তোমার টাকা দিয়া কি হবে? আমার মেহমানেরা না খাইয়া আছে। ওরে বান্দা যুবক, আল্লাহর বান্দা বলে, হযরত, আমি এই টাকা লাগিজ ভর্তি করিয়া 2 টাকা টিবা দিয়া আমি সব টাকা আপনার দেওবন্দ মাদ্রাসার জন্য নিয়ে আসি, যত টাকা লাগবে না আপনার মাদ্রাসার জন্য সব টাকা নিয়ে আমি হাজির। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবীজি মেরাজ থেকে আসার পর নবী ডাক দিয়ে বলেন, ও বেলাল, ও বেলাল, আমি মেরাজে জান্নাতে হাঁটতেছি, জান্নাতে হাঁটার সময় ও বেলাল আমি তোমার কদমের আওয়াজ শুনতে পাই। বেলাল গো, তুমি কি আমল করো, এত সম্মান আল্লাহ তোমারে দিয়েছে, তোমার এত ইজ্জত রে বেলাল। বেলাল ডাক দিয়ে বলে, ও নবী, আমার কোনো আমল নাই। ও নবী, আমার কিছুই নাই, তবে নবী গো আমার একটা আমল আছে, আমি প্রতিদিন যখন আমি মসজিদে ঢুকি, ওযু করার পরে মসজিদে ঢুকিয়া এবার আমি দুই রাকাত নামাজ আদায় করি, তাহিয়াতুল ওযু তাহিয়াতুল মসজিদ হিসাবে দুই রাকাত নামাজ আদায় করি। বসার আগে আগে এই দুইটা রাকাত নামাজ আমি আদায় করে নি। সব সময় অভ্যাস। নবী ডাক দিয়া বলেন, ও বেলাল, এই কারণে তোর সম্মান নেই বেলাল, এই নামাজকে আঁকড়াইয়া ধরো, কোরআনটাকে আঁকড়া ধরার কারণে বেলালের এত দাম, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর এত দাম, যেই বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আজান বন্ধ করে দেওয়া হয়েছে, বেলাল এখন থেকে নতুন মুয়াজ্জিন নিযুক্ত করা হয়েছে। বেলালের জবানের একটু জড়তা হওয়ার কারণে সাহাবীদের অনুরোধে সুন্দর কণ্ঠওয়ালা অন্য আরেকজন সাহাবীকে নির্ধারিত করা হইল। এবার মধুর কণ্ঠের আজান হয়ে গেল, কিন্তু আজকে বহু সময় পর জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীর সামনে আসিয়া হাজির। ও নবী, আজকে এত সময় হয়ে গেল, এখনো কেন আজান দেওয়া হলো না? নবী ডাক দিয়া বলেন, ও জিব্রাইল, কে বলেছে আজান হয় না? আজকে তো অন্য দিনের চাইতে আরো সুন্দর আজান হয়েছে, আরো সুন্দর আজান হয়েছে, আরো মধুর আজান হয়েছে। এবার জিব্রাইল ডাক দিয়া বলেন, ও নবী, না না, আপনার বেলাল আজান দিলে আরশে আজিমে পৌঁছে যাইত। আপনার বেলাল যখন আজান দিত, এই বেলালের আজানের শব্দ আমরা ফেরেশতারা সবাই আসমানে শুনতে পাইতাম, কিন্তু আজকে আমরা আজান কেউ শুনি নাই। ওরে আল্লাহর বান্দা, নবী আমার ডাক দিয়া বলে, ও বেলাল, তুমি আমার আল্লাহরে কেমন রাজি করেছো বেলাল। ও বেলাল, তাড়াতাড়ি যাও, ও বেলাল আজান দাও। বেলাল যখন আজান দিল, আজান দেওয়ার পরে আমার আল্লাহ সুবহে সাদিক করলেন। আজান শুনে আসো যারা ঘুমিয়া, তাদের জন্যে কাঁদেন নবী মদিনায়, তাদের জন্যে কাঁদেন নবী মদিনায়। সে নবীর জন্যে কি মায়া লাগে না, সে নবীর জন্যে কি মায়া লাগে না। হেরে উম্মত নামাজ কেন পড়ো না, হেরে মানুষ মসজিদে কেন আসো না। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরে আল্লাহর বান্দা যুবক, আজকে অনেক মানুষ কোরআনের সন্তানকে কোরআনের হাফেজ বানাইতে চায় না, মনে করে আলেম হইলে বুঝি না খাইয়া মারা যাবে। কথা কন না কেন? আরো জোরে বলেন। অনেকেই কথা মনে করে, আজকে তাকাইয়া দেখ কোন হাফেজ আলেম কারি সাহেব, মসজিদের মুয়াজ্জিন খাদেম সাহেব, মাদ্রাসার হাফেজ সাহেব কারি সাহেব, একজনও তাকাইয়া দেখাইতে পারবা না খাইয়া মারা গেছে। কথা বলেন, একজনও না খাইয়া মারা যায় নাই, বরং আমার আল্লাহ তাআলা এত ইজ্জতের জিন্দেগি দান করেছেন, পৃথিবীর এমপি মন্ত্রীরাও সেই সম্মান পায় না, ঠিক কিনা? যদিও পাঁচতলা বিল্ডিং নাই, যদিও গাড়ি বাড়ি এত নাই, আল্লাহ বলে রে বান্দা, ও কোরআনের হাফেজের দল, কোরআনের হাফেজ হইতে বড় কষ্ট আছে। এই যে দারুল উলুম হুসাইনিয়া মাদ্রাসা, তাকায় দেখবারে বাবা, রাত্র 3টা 3:30 বাজে, আমরা যখন ঘুমাইয়া থাকি, মাদ্রাসার দরজার সামনে আসবি, দরজার সামনে আসিয়া দেখবি ছাত্রগুলো তাহাজ্জুদের নামাজ পড়িয়া গুনগুন গুনগুন কান্নার আওয়াজ, আর বলে রে আল্লাহ, কোরআনের দরজা মাহরুম করে দিও না রে আল্লাহ।
আয় আল্লাহ, এই নাগদার পাড় এলাকারে কবুল করে নাও আল্লাহ। আয় আল্লাহ, হাফেজ বানাইয়া দাও, কোরআনের হাফেজ বানাইয়া মা বাবার কলিজা ঠান্ডা করে দাও।